Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP কনস্টেবল, তার সাথে RPF কনস্টেবল যে সামনেই আসছে তোমাদের 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হতে চলেছে, সেই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ আজকের প্রশ্নোত্তরগুলো আমরা প্রিভিয়াস ইয়ারের RPF কনস্টেবল, তার সাথে সাথে আমাদের WBCS এই সমস্ত পরীক্ষা থেকে আমরা সংগ্রহ করেছি, তাই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো অতি অবশ্যই তোমরা যারা RPF কনস্টেবলের এক্সাম দেবে তারা প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ এরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তো দেখো তোমার যে কত স্কোর হয়, আমরা 50টি কোশ্চেন নিয়ে আলোচনা করবো, 50-এ কত পাও সেটা কিন্তু অবশ্যই তুমি দেখো। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেন দেখতে চলো, নিউক্লিয়াসে মসৃণ ভঙ্গকারী বিক্রিয়াকে কি বলে? নিউক্লিয়াসে যে মসৃণ ভঙ্গকারী বিক্রিয়া সেইটাকে কি বলা হয়? তো সেটিকে বলা হয় তেজস্ক্রিয়। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি থেরবাদ বৌদ্ধ ধর্মের পবিত্র ভাষা? থেরবাদ বৌদ্ধ ধর্মের পবিত্র ভাষা কোনটি? তো বৌদ্ধ ধর্মের পবিত্র ভাষার নাম হচ্ছে পালি ভাষা। অপশন এ এখানে সঠিক উত্তর। তো তোমরা কমেন্ট করে জানাবে বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি। নেক্সট, নিচের কোন ক্ষেত্রে প্রাকৃতিক পণ্য উৎপাদন করে? অর্থাৎ প্রাকৃতিক পণ্যটি কোন খাতে আসে বা কোন অঞ্চলে আসে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে প্রাকৃতিক পণ্য যেগুলো উৎপাদন হয় সেটা হচ্ছে আমাদের প্রাথমিক খাতে আসে। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, সংবিধানের সংস্কারের শ্বেতপত্র ড্যাশ দ্বারা প্রস্তুত করা হয়েছিল। সাংবিধানিক সংস্কারের শ্বেতপত্রটি আমাদের সাইমন কমিশন দ্বারা এটা প্রস্তুত করা হয়েছিল। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, একজন ব্যক্তির সম্পূর্ণ জেনেটিক গঠন কোনটি? তো একজন ব্যক্তির সম্পূর্ণ জেনেটিক গঠন হয় জিন। অপশন সি এখানে সঠিক উত্তর, জিনোটাইপ বা জিন। নেক্সট, 1928 সালে ব্রিটিশ অফিসার জন স্যান্ডার্সের হত্যার সাথে সাথে নিম্নলিখিত মুক্তিযোদ্ধার মধ্যে কে জড়িত ছিল? জন স্যান্ডার্সকে হত্যার কে করেছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন ডি ভগৎ সিং। তিনি 1928 সালে জন স্যান্ডার্সকে হত্যা করেছিলেন। নেক্সট, চাঁদ বিবি দক্ষিণাত্যের কোন সালতানাতের শাসক ছিলেন? তো চাঁদ বিবি দক্ষিণাত্যের সালতানাতের শাসক ছিলেন, সেটা হচ্ছে আমাদের আহমেদনগরের শাসক ছিল চাঁদ বিবি। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট, 1928 থেকে 1956 সালে পর্যন্ত অলিম্পিকের নিচের কোন খেলায় ভারত স্বর্ণপদক জিতেছিল? 1928 থেকে 1956 সাল পর্যন্ত অলিম্পিকের নিচের কোন খেলায় ভারত স্বর্ণপদক জিতেছে? তো ভারত স্বর্ণপদক জিতেছে 1928 এবং 56 হকি খেলায়। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি আমাদের বেশ কিছু PDF রয়েছে যেগুলো তোমরা সংগ্রহ করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। তো তোমরা যারা WBP এবং KP কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা এই সমস্ত পিডিএফগুলো বাই করতে পারো। 1 নম্বর PDF দেখো, কলকাতা পুলিশ কনস্টেবলসের প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে 50 টাকা মাত্র।
এখানে 32টি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেটটি সাজানো রয়েছে, সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক। এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের তোমরা জানো এবার একটি মাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষার জন্য একটি 55টি মডেল সেট দিয়ে একটি প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে। তোমাদের যে নতুন সিলেবাস ভিত্তিক, সেই সিলেবাস ভিত্তিক প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তো এটাও তোমরা বাই করতে পারো, সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট বাই করতে পারো, অথবা যেই নম্বরটি দেখতে পাচ্ছ 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু বাই করতে পারবে। এই হোয়াটসঅ্যাপের লিঙ্কটাও কিন্তু দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখানে তোমরা ক্লিক করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবে। তারপর দেখো 3 নম্বর পিডিএফ আমাদের WBP KP scanner, যেখানে রয়েছে 2011 থেকে 24 পর্যন্ত WBP board এবং কেপি বোর্ড যে সমস্ত পরীক্ষা নিয়েছে, সে হোক কনস্টেবল, সে হোক এসআই, সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ মাত্র 80 টাকার বিনিময়ে। এবং সম্প্রতি আমরা লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যেখানে সায়েন্সের পার্টটি বাদ দিয়ে বাকি 5টি পার্ট তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 150 টাকার বিনিময়ে। তো 5টা পিডিএফ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 150 টাকার বিনিময়ে। তো তোমরা কিন্তু নিতে ইচ্ছুক হলে অবশ্যই নিতে পারবে। এখানে তোমরা শুধুমাত্র সায়েন্সের পার্টটি পাবে না, বাকি সমস্ত কিছু মাত্র 150 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন এখানে দেখতেছো, তিব্বতের কোন নদী সিঙ্গিথাম্বান সিংহের মুখ নামে পরিচিত? সিঙ্গিথাম্বান সিংহের মুখ নামে পরিচিত হচ্ছে আমাদের সিন্ধু নদী, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের সংবিধান বাজেটকে ড্যাশ বলে উল্লেখ করেছে। ভারতের সংবিধান বাজেটকে বার্ষিক আর্থিক বিবৃতি বলে উল্লেখ করেছে, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, দলত্যাগ বিরোধী আইন সম্পর্কিত ভারতীয় সংবিধানের তপশিল কি? তো দলত্যাগ বিরোধী আইন সম্পর্কিত ভারতীয় সংবিধানের তপশিল হচ্ছে দশম তপশিল, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, 12 নম্বর প্রশ্নকে বলছে দেখো, প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত হন। তো প্রধান নির্বাচন কমিশনারকে নিযুক্ত করেন ভারতের রাষ্ট্রপতির দ্বারা, অপশন বি এখানে সঠিক উত্তর। রাষ্ট্রপতি কর্তৃক প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত হন। তো বর্তমানে আমাদের ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, কারণ তিনি বর্তমানে চেঞ্জ হয়েছে। চলো নেক্সট, নিচের কোন আন্দোলন গান্ধীজির কর বা মর ডাক দিয়েছিল, অর্থাৎ do or die এই ডাকটাকে দিয়েছিল গান্ধীজি দিয়েছিল, সেটাই কোন আন্দোলনের পরিপ্রেক্ষিতে? তো গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের পরিপ্রেক্ষিতে do or die এই মন্তব্য করেছিল বা এই ডাকটা দিয়েছিলেন। নেক্সট, 14 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোন এলাকা ভূমিধস একটি উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা? নিচের কোন এলাকা ভূমিধসের একটি উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা? সেটা হচ্ছে আমাদের হিমালয়। হিমালয় হচ্ছে উচ্চ ঝুঁকিপূর্ণ একটি এলাকা ভূমিধসের। নেক্সট, 15 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোন সামুদ্রিক অঞ্চলের প্রবাল প্রাচীর পাওয়া যায় না? তো যায় না বলা হয়েছে, সেহেতু এখানে সঠিক উত্তর হয় আমাদের সুন্দরবন। বাকি দেখো কচ্ছ উপসাগর, পাক উপসাগর, তার সাথে মানার উপসাগর, এগুলো কিন্তু এখানে কিন্তু সমস্ত কিছুই অঞ্চলে কিন্তু আমাদের যে প্রবাল প্রাচীর সেটা কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট, নিচের কোনটি গুজরাটের জনপ্রিয় লোকনৃত্য? তো গুজরাটের জনপ্রিয় লোকনৃত্যের নাম হচ্ছে গরবা। গুজরাটের গরবা এখানে সঠিক উত্তর হলো অপশন ডি। নেক্সট, নিচের কোন উপাদানটি টক স্বাদ এবং নীল লিটমাসকে লাল করে? নিচের যে উপাদানটি টক স্বাদের এবং নীল লিটমাসকে লাল করে দেয় সেটা হচ্ছে অ্যাসিড, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারত মাতার চিত্রটি কে অঙ্কন করেন? দেখো ভারত মাতার চিত্রটি অঙ্কন করেছিল অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন খেলা বা ক্রীড়ার উৎপত্তি প্রাচীন জাপানি শিল্প জুজুৎসু থেকে হয়েছে? তো জুজুৎসু থেকে যে খেলার উৎপন্ন হয়েছে বা উৎপত্তি হয়েছে সেটি হচ্ছে আমাদের জুডো খেলা, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, 20 নম্বর প্রশ্ন দেখো, লোকাটক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো লোকাটক হ্রদ ভীষণ গুরুত্বপূর্ণ একটি হ্রদ, তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি মণিপুর রাজ্যে অবস্থিত লোকাটক হ্রদ। নেক্সট, কোন গভর্নর জেনারেল ব্রিটিশ ভারতে ল্যাপস নীতি বা দখল নীতি প্রস্তুত করেছিল? তো দখল নীতি প্রচলন করেছিল বা ল্যাপস নীতি প্রচলন করেছিল লর্ড ডালহাউসি, অপশন এখানে সঠিক উত্তর। নেক্সট, 22 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, নিম্নলিখিত ভাইসরয়দের মধ্যে 1878 সালে দেশীয় মুদ্রাযন্ত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেন কে? তো 1878 খ্রিস্টাব্দে দেশীয় মুদ্রণযন্ত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেছিল আমাদের লর্ড রিপন, লর্ড রিপন এটা বাতিল করেছিল। নেক্সট, নিচের কোনটি সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল? তো সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌলটির নাম হচ্ছে ক্লোরিন হবে এখানে সঠিক উত্তর, সরি ফ্লোরিন হবে এখানে, অপশনটা একটু ভুল হয়ে গেছে, এখানে ফ্লোরিন হবে, ঠিক আছে। চলো নেক্সট, ভারতের কম্প্ট্রোলার এবং অডিটর জেনারেল সম্পর্কিত ভারতীয় সংবিধানের ধারা হলো কোনটি? তো ভারতের কম্প্ট্রোলার এবং অডিটর জেনারেল সম্পর্কিত ভারতীয় সংবিধান ধারা হলো ধারা 148, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের সমাজতন্ত্রের ধারণা হলো কোনটি? তো ভারতের সমাজতন্ত্রের ধারণা হলো আমাদের ভারত হচ্ছে গণতান্ত্রিক সমাজতন্ত্র, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ওক এবং চেস্টনাট গাছ হলো কিরকম ধরনের গাছ? তো ওক এবং চেস্টনাট গাছ হলো আমাদের চিরসবুজ চওড়া পাতাযুক্ত গাছ, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, এলিসা টেস্ট পদ্ধতি যে রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয় সেটি কি? তো এলিসা এই টেস্টটি করা হয় এইডস অ্যান্টিবডি এই রোগের নির্ণয় করার জন্য। নেক্সট, আহমাদিয়া আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো আহমাদিয়া আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন মির্জা গোলাম আহমেদ, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, পর্তুগিজরা প্রথম কোথায় ভারতে আসে? তো পর্তুগিজরা প্রথম যে বাণিজ্য কেন্দ্র সেটি গড়ে তুলেছিল কালিকট বন্দর, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন যন্ত্রটি পরবর্তী বৈদ্যুতিক সরাসরি বিদ্যুৎ রূপান্তর করে? তো যে যন্ত্রটি পরিবর্তিত বিদ্যুৎকে সরাসরি বিদ্যুতে রূপান্তরিত করে সেটি হচ্ছে রেকটিফায়ার, অপশন সি বি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে দুলহস্তি জলবিদ্যুৎ শক্তি উৎপাদন প্রকল্প স্থাপিত হয়েছে? তো দুলহস্তি জলবিদ্যুৎ শক্তি উৎপাদন প্রকল্প স্থাপিত হয়েছে জম্মু কাশ্মীর, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভাইসরয় কার্জন কত সালে বঙ্গভঙ্গ ঘোষণা করে? তো বঙ্গভঙ্গ ঘোষণা করে 1905 সালে, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রতিষ্ঠা সালটি কোনটি? তো ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1935 সালে, অপশন বি এখানে সঠিক উত্তর। এবং কবে এটিকে জাতীয়করণ করা হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট, আর নিচের কোন ধূমকেতু প্রতি 76 বছরে একবার পৃথিবীতে আসে? তো প্রতি 76 বছরে একবার দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে হ্যালি ধূমকেতু, অর্থাৎ অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, 35 নম্বর প্রশ্ন, কেরালার পিট মৃত্তিকা কি নামে পরিচিত? তো কেরালার পিট মৃত্তিকাটি আমাদের কারি নামে পরিচিত, কারি নামে পরিচিত কেরালায়, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন হ্রদটি একমাত্র ভাসমান হ্রদ নামে পরিচিত? তো কেবুল লামজা আমাদের লোকটাক হ্রদে অবস্থিত, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি 7 বছর বা তার বেশি বয়সী সাক্ষর জনসংখ্যার অনুপাতকে পরিমাপ করে? তো 7 বছর বা তার বেশি বয়সী সাক্ষর জনসংখ্যার অনুপাতকে পরিমাপ করে সাক্ষরতার হার, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল নিচের কোন মহাসাগরে অবস্থিত? তো রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল অবস্থিত হচ্ছে আটলান্টিক মহাসাগরে। তো তোমাদের আরবিআই কিন্তু এরকম ধরনের কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে ছিল, এবারও কিন্তু এরকম ধরনের কোশ্চেনই থাকবে। তো একটু পড়তে অকওয়ার্ড লাগবে, বাট কোশ্চেনগুলো একটু পড়লে বুঝতে পারবে অ্যান্সারগুলো কীরকম হতে পারে। নেক্সট, ভারতীয় উপমহাদেশে চাষবাসের প্রাচীনতম নিদর্শন কোন প্রত্নক্ষেত্র থেকে পাওয়া গেছে? তো ভারতীয় উপমহাদেশে চাষবাসের প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে হচ্ছে মেহেরগড় সভ্যতায়, অপশন সি এখানে সঠিক উত্তর। মেহেরগড় সভ্যতা থেকে ভারতীয় উপমহাদেশের চাষবাসের প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে। নেক্সট, আইসিসির সম্পূর্ণ প্রসারণ বা অর্থাৎ সম্পূর্ণ রূপ বা ফুল ফর্ম কি? তো আইসিসির সম্পূর্ণ সম্প্রসারণ বা সম্পূর্ণ রূপ হচ্ছে বা এর ফুল ফর্ম হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, অপশন সি এখানে সঠিক উত্তর। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল হচ্ছে আইসিসির ফুল ফর্ম। নেক্সট, জাতীয় মাথাপিছু আয় মানে কি? জাতির মাথাপিছু আয় মানে হচ্ছে প্রতি বছর ব্যক্তিপ্রতি রাজস্ব, এটা হচ্ছে জাতির মাথাপিছু আয়ের মানে। নেক্সট, 1859 সালে বিদ্রোহ যেটিতে বাংলার কৃষকরা নীল উৎপাদন করতে অস্বীকার করেছিল, এটি ড্যাশ নামে পরিচিত। এটি হচ্ছে আমাদের নীল বিদ্রোহ নামে পরিচিত। আমরা জানি 1859 সালে নীল বিদ্রোহের সূচনা হয়েছিল। নেক্সট, 43 নম্বর প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা এর নতুন শব্দ যোগ করা হয়েছিল। এই তিনটি নতুন শব্দ যুক্ত করা হয়েছিল 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1976 সালে এবং ভারতের ক্ষুদ্রতম সংস্করণ বা ক্ষুদ্রতম সংবিধান বলা হয় সেটা হচ্ছে 42তম সংশোধনীর মাধ্যমে যেটা হয়েছিল সেটাকে বলা হয়। নেক্সট, 44 নম্বর প্রশ্ন দেখো, অরবিন্দ ঘোষ মহান রাজনৈতিক ধর্মের ভবিষ্যদ্বক্তা হিসেবে কাকে সম্মানিত করেছিল? তো অরবিন্দ ঘোষ মহান রাজনৈতিক ধর্মের ভবিষ্যদ্বক্তা বলে হিসেবে সম্মানিত করেছিল বিপিন চন্দ্র পালকে, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, বিখ্যাত চিত্রকর্ম ডাইং প্রিন্সেস নিচের কোন গুহায় রয়েছে? তো ডাইং প্রিন্সেস এই চিত্রটি রয়েছে আমাদের অজন্তা গুহায়, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, মৌলিক অধিকার এর বৈশিষ্ট্যগুলো ড্যাশ থেকে নেওয়া হয়েছে, কোন দেশ থেকে নেওয়া হয়েছে মৌলিক অধিকারের বৈশিষ্ট্যগুলি? তো মৌলিক অধিকারের ধারণাটা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট 47 নম্বর প্রশ্ন, নিম্নের করগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত? তো কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত কর হচ্ছে কর্পোরেশন ট্যাক্স, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, তো নেক্সট প্রশ্ন নিম্নলিখিত কোনটি জলজ ফার্ন, জলজ ফার্নের নাম কি? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, স্যালভেনিয়া হয়েছে একটি জলজ ফার্নের নাম। নেক্সট 49 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সার্ভিস শব্দটি নিচের কোন খেলার সাথে যুক্ত? তো সার্ভিস শব্দটি আমাদের যে খেলার সাথে যুক্ত সেটি হচ্ছে আমাদের ব্যাডমিন্টন খেলা। ব্যাডমিন্টন খেলা হচ্ছে সার্ভিস সাথে যুক্ত, এছাড়া ভলিবলের সাথে কিন্তু সার্ভিস শব্দটি যুক্ত। তো এখানে আমাদের সঠিক উত্তর হলো অপশন সি। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো আজকে শেষ প্রশ্ন। দেখো শেষ প্রশ্ন কি বলছে, নিচের কোনটি বিশ্বের বৃহত্তম তামাক উৎপাদনকারী দেশ? তো সবচেয়ে বেশি তামাক উৎপাদনকারী দেশ হচ্ছে আমাদের নিম্নের মধ্যে সেটা হচ্ছে চীন। চীনে সব থেকে বেশি তামাক উৎপন্ন হয়, অপশন সি এখানে সঠিক উত্তর। তো এই ছিল 50টি কোশ্চেন, কেমন স্কোর করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে সেটা দেখে নাও। তো তোমাদের হোমওয়ার্ক হচ্ছে আজকে লরিঙ্গা ম্যানগ্রোভ এটি কোথায় অবস্থিত, লরিঙ্গা ম্যানগ্রোভটি কোথায় অবস্থিত বা কোন রাজ্যে অবস্থিত সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। লরিঙ্গা যে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে সেটা কিন্তু কোথায় অবস্থিত। তো এই কোশ্চেনের অ্যান্সারটা সকল কমেন্ট বক্সে জানাবে এবং যে আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। আর যারা পিডিএফ দিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করে নেবে। হোয়াটসঅ্যাপ নম্বরটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা SMS করে নিতে পারবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো মতো পড়াশোনা করতে থাকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।